মাত্র সাড়ে চার হাজার টাকা দামের এই মাইক মেশিন দিয়ে চলবে দুইটি মাইকের হরণ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমডি সাউন্ড টেকনোলজির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। MD sound technology Manik ডিজিটালে প্রস্তুত এই মাইক মেশিনটি দিয়ে মসজিদ অথবা মাইক সার্ভিসে দুইটি মাইকের হরণ ব্যবহার করতে পারবেন। এই মাইক মেশিনটির আউটপুট এবং পাওয়ার ট্রান্সফরমার সম্পূর্ণ তামার তার ও ভালো মানের সিলিকন কোট দিয়ে তৈরি করা হয়েছে। মেশিনটিতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের কম্পোনেন্ট। এই মাইক মেশিনটি এসি, ডিসি, ব্যাটারি এবং বিদ্যুৎ দুটোতেই ব্যবহার করতে পারবেন। মাইক মেশিন ও মাইক মেশিনের খুচরা যন্ত্রাংশ ক্রয় করতে কল করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সাউন্ডের যে কোনো মালামাল পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দেন। বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।